সালামুন আলাইকুম। আজকে হাজির হয়ে গিয়েছে আমার বাহিনী নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যানেলের পাড় দিয়ে যে পাটা আছে, এটা হচ্ছে লেভেলিং এর কাজ চলছে, এখানে সুগার ক্যান প্ল্যান্ট করা হচ্ছে। তো এখানে আমি আজকে এদেরকে দেখাচ্ছি একটা কারণ হলো, আমাকে আজকে সকালে একটা ভিডিওতে একজনে মন্তব্য করেছেন যে আমার অল মানে ওয়ার্কার যারা আছে ওরা নাকি আন্ডার 18, অর্থাৎ আমি যে শিশু শ্রম সেটা বাস্তবায়ন করছি, এটা একেবারেই ঠিক নয়। তো তখন মনে হলো যে এটা তো একটা ভুল ধারণা, কারণ উগান্ডান মানুষদের চেহারা দেখে এইজ বোঝা যায় না। তো স্টপ। তো আমি চিন্তা করলাম যে ওদের মুখ থেকেই শুনি কার বয়স কত, যদি আমি এটা চেক করে নিয়েছি। আর একই সাথে আরেকটা বিষয় ধারণা দেব যে এরা যে আমাদের এখানে এই 5 থেকে 10 হাজার টাকা বেতনের কাজ করে, এরা প্রত্যেকেই কতটা সম্পদের মালিক। হ্যাঁ, দুটো বিষয়, কারণ আমরা তো উগান্ডা নিয়ে নানান জনে নানানভাবে মন্তব্য করি যে আমাদের অজ্ঞতার কারণে। তো এই বিষয়টা একটু তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো বাহিনী দাঁড়ানো, মাশাল্লাহ। তো ফার্স্ট যার কাছে যাব সেটা হচ্ছে অমি। How are you?
Okay.
Okay. আচ্ছা, অমি হচ্ছে মুসলিম। And first I want to know how many acres land you have.
Sorry?
How many acre land?
Acre of land. 3 acres.
3 acres.
Yes.
Okay, and how old are you?
I'm now 25.
25.
Yes.
তার মানে অমির বয়স হচ্ছে 25, সে নিশ্চয়ই শিশু না। And second one, Redesh, how are you? <laughs> How many acre land you have?
4.
4 acre.
Yeah. 4 acres.
আচ্ছা, 4 acres, হ্যাঁ, মাশাআল্লাহ।
Yeah.
And how old are you?
30.
30?
Yeah.
30 বছর। ওকে, তার বয়স হচ্ছে 30 বছর। How many wife have?
One.
One only?
Yeah.
Why one? <laughs> Albert have two, three, huh? <laughs> Okay. Again, another, Alfred, how old are you? Age?
19.
19. আল্লাহ, একটুর জন্য বেঁচে গেলাম যে মানে 18 না, 18-র নিচে না। And Afam, <laughs> you tell first, how many wife have?
I have one wife.
One wife. আচ্ছা, আমি ওয়াইফের কথা জিজ্ঞেস করতেছি জাস্ট মজা করে, আর কিছু না। এরা একজন ছাড়া বাকি সবাই ক্রিশ্চিয়ান, আর এটা জাস্ট অন্যভাবে নেবেন না প্লিজ। তো যে বিষয়টা জানা ছিল। And how many acres you have land?
I have like 30 acres.
30?
30, yeah.
30?
Yeah.
Okay, 30 acre জমির মালিক হচ্ছে এই যে আফাম। And age is?
My age is 25.
হ্যাঁ। 25.
25, yes.
ওকে।
Yeah.
অনেক মানুষ আলবার্টকে পছন্দ করেন। Many people likes you <laughs> because Albert always enjoying and Halwa is ready now. <laughs> Dancing. And now no dancing. Listen, Albert, You have how many acres land?
Yeah. Mine is 20.
20.
Yeah.
20 acres land. And your age is?
21.
21. Start. You see? He's enjoying. <laughs> Okay, tell Halwa. You have how many acres?
200.
200 acres, Right?
Yes.
Yeah, I heard before. And another, your age is?
25.
25.
Yes.
Okay. Wife only one or two?
Two.
Baby?
Three.
Three.
Yes.
Three baby.
Yes.
Okay. ওর তিনটা বাচ্চা। Your baby how many?
I have three.
You have three. Albert one. And Redesh? Three. Ami? Two. And Alfred?
One.
One. <laughs> And Brian অনেক দূরে, ওর কাছে গেলাম না। ব্রায়ানকে অনেকেই চিনেন, এই জন্য ব্রায়ানের কাছে গেলাম না। এই হচ্ছে বিষয়। এখন এখানে একটু দেখাই, এই যে হালুয়া, ওর 200 একর জমি আছে। ওরা আসলে আমি অনেকবারই তুলে ধরেছি, ওরা ভীষণ এনজয় করতে পছন্দ করে, আর সবসময় হচ্ছে ওরা এনজয় করে ডান্সিং ডান্সিং। হ্যাঁ, এই বিষয়। এই হচ্ছে আমি ওদের বয়স এবং ওদের ছেলে মেয়ে আর ওদের ল্যান্ডের পরিমাণ কেমন সেই ব্যাপারটা তুলে ধরলাম। লাস্ট যাব চারণের কাছে। তো যেটা হচ্ছে যে ওরা কেউই আন্ডার 18 না, আর ওরা প্রত্যেকেই অ্যাডাল্ট। আর অপরদিকে ওরা কেউ গরিবও না। মানে আমরা গরিব যে কথাটা বুঝি, যে একেবারেই নুন আনতে পান্তা ফুরায়, ব্যাপারটা তা না। ওদের প্রত্যেকের প্রপার্টি আছে, প্রত্যেকেই হচ্ছে একটা আইডেন্টিটিও আছে। বাট মেইন বিষয় হচ্ছে, স্টপ, আমি I am talking. তো প্রত্যেকের বিষয়টা হচ্ছে এই যে ওদের যে পরিমাণ ল্যান্ড আছে, এটাকে যে ইউটিলাইজ করবে, ইউটিলাইজ করার জন্য দুটো বিষয় দরকার বেসিক্যালি, যে সেটা হচ্ছে নাম্বার ওয়ান ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, অন the other hand হচ্ছে স্কিল দরকার। তো ওদের যেটা নেই সেটা হচ্ছে ওদের ইকোনমিক্যাল প্রবলেম আছে, ওরা লিকুইড টাকা ওদের কাছে থাকে না, এইটার জন্য ওরা পারে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এটাও মুখ্য না আমার কাছে, ওদের যেটা হচ্ছে নলেজটা কম, মানে কিভাবে ওদের প্রপার্টিগুলোকে ইউটিলাইজ করবে, নিজেরা হচ্ছে সলভেন্ট হবে, এই বিষয়টা ওদের নলেজ কম। এখন এটার জন্য ওদের আমি কখনো দোষ দিই না। আমার এই অল্প সময়ের যে অবজারভেশন, তাতে হচ্ছে ওদেরকে জানতে দেওয়া হচ্ছে না, ওদেরকে শিখতে দেওয়া হচ্ছে না, ওদেরকে ডমিনেট করে রাখা হচ্ছে। আর এজন্যই রাখছে যে যাতে করে ওদেরকে শোষণ করা যায়। কারা করছে? এই যে আমাদের মতো, আমরা যারা বিগত 500 বছর ধরে পশ্চিমারা এদেরকে ডমিনেট করে আসতেছে, যার কারণে আফ্রিকার নাম শুনলে আমরা শুনি বা বুঝি যে গরিব তারা বা কিছু, কিন্তু না, এখানে প্রত্যেকটা ছেলে আমার থেকে ধনী সম্পদের দিক থেকে, কিন্তু কিছু করার নেই, কারণ ওরা জানে না কিভাবে ওদের সম্পদটাকে ইউটিলাইজ করতে হবে বা পারবে, কিভাবে ওদের অর্থনীতির চাকাটা সচল করতে পারবে।
এই জায়গাটাই হচ্ছে আমরা মানুষ হিসেবে যে নিকৃষ্ট, সেটা আমরা যুগে যুগে প্রমাণ দিয়ে আসছি। বাই the way, দেখা যাক, আল্লাহ যেহেতু আমাদেরকে নিয়ে আসছে এখানে, দেখা যাক এদেরকে কতটা কি করা যায়। অবশ্যই আমি একটা প্ল্যান করছি, শেয়ার করবো আপনাদের সাথে যে উগান্ডান জনগণের নিয়ে কিভাবে কি করা যায়। ইনশাল্লাহ যখন ফাইনাল করব প্ল্যানটা, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। বাট আপাতত এতটুকু ক্লিয়ার করলাম, আমরা কেউ আন্ডার 18 না, কেউই হচ্ছে গরিব না, এতটুকু শিওর। আমার উগান্ডাতে একজন বাংলাদেশি ভাবি বলেছিল যে যারা ট্রল করে আমরা উগান্ডা যারা আছি তাদেরকে নিয়ে, তাদেরকে বলতে চাই বাংলাদেশে, আমি নাম মেনশন করবো না, এক ভাবি বলছিল যে আমাদের যে মেড সার্ভেন্ট সেও মেট্রিক ইন্টার পাস, কারণ উগান্ডা এডুকেশনের হার ভালো এবং ওরা কিন্তু ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলে, তো সে জায়গা থেকে ওরা শিক্ষিত, এই ব্যাপারটাও বলতে হবে। প্রতিটা ছেলে কিন্তু ওরা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে, সো এটা একটা ওদের স্কিল, পজিটিভ একটা দিক। তো আমরা আসলে না জেনে না বুঝে অনেকেই হচ্ছে বাজে কথা বলি বা মন্তব্য করি, এটা ঠিক নয়। আগে জানুন, বুঝুন, তারপরে বলুন, আন্দাজে কথা বলা ঠিক না। বাই the way, আমাদের লাস্ট বাহিনী আমার, সেটা হচ্ছে নতুন, তা হলো চারণ। চারণ, <laughs> you have two babies, right? One son, one daughter, right? আচ্ছা, চারণ হচ্ছে আমার নতুন হেল্পিং হ্যান্ড, আর ও এসছে বেশি দিন হলো না। ডরিনকে আপনারা অনেকেই চিনতেন, ডরিনের কাহিনী এবং হচ্ছে চারণের, মানে ডরিনের প্রস্থান এবং চারণের আগমন, এইটার বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে তুলে ধরবো, কারণ এখানেও একটা লার্নিংয়ের ব্যাপার আছে। সেটা হলো এখান থেকে আমরা কিছু শিখতে পারবো সেজন্য। তো আজকে শুধু পরিচয় করালাম চারণকে যে ও হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, মাশাআল্লাহ খুবই ভালো মেয়ে, মানে কাজকর্মে খুবই ভালো, আর সব দিক থেকে ভীষণ রকম হেল্পফুল, আলহামদুলিল্লাহ। ওর এজ হচ্ছে এখন রানিং 23, ওকে? ও অ্যাডাল্ট, যথেষ্ট অ্যাডাল্ট, ও আন্ডার 18 না, এবং ও কিন্তু দুই বাচ্চার মা। এই ছিল আজকের ভিডিওতে তথ্য।